আজকে অবস্থা বুঝতে পারছেন, প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়ে আমরা আজকে তো শ্যুট করতে পারছি না। এখন কুন্দিপুর বাওড়ের পাশে আছি, বিরাট বাওড়, এখানে আমরা প্রায় দেড় ঘন্টা মতো আটকে আছি। তারপর আমার বজ্রপাতে একটু ভয় লাগে, প্রকৃতির কাছে আমরা তো কিছুই না। তাই এই আজকে অমিতকে এই যে হঠাৎ করে যে এই অভিজ্ঞতাটা হলো, কেমন লাগছে?
আর একটা অদ্ভুত অভিজ্ঞতা। প্রথমত ঝড়ের মধ্যে আটকে গেলাম, বাজ পড়লো গুড়ুম গুড়ুম করে, একটু ভয় লাগছিল।
অনেকক্ষণ আটকে গেলেও এটা কিন্তু মানে দেখেন কি কচু ফুলের উপরে জল, পরিবেশটা সম্পূর্ণ পাল্টে গেছে যেমন অবস্থা আমরা বেরিয়েছিলাম। আর এই কচু ফুলের সবুজ ফুলটা পেকে হলুদ হয়েছে অনেক জায়গাতে, এটা খুবই সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে।
ফুল পাকতে শুরু করেছে। এই কচুর ফুল কিন্তু আমি বাড়িতে নিয়ে যাই, এগুলো ছাড়িয়ে টক করে খাই। কচু ফুলের টক খুব
ভিজে ঝুপপুস হয়ে আছে বন, লতা পাতা। এই বর্ষাকালের এই সৌন্দর্য গ্রামে এই গোয়ালে লতা, মটর লতা, এই সমস্ত সব ঝুলে আছে সুন্দর।
আনতে।
আবার গেলাম এবং সেদিনের ভ্রমণটা দুটো মিলেই আজকের এইটা ভ্রমণ, গাছ, গাছের কাছে যাওয়া, গাছ চেনা, তার সাথে সাথে আসলে এই যে ভ্রমণটা, এই ভ্রমণটাও আপনাদের সঞ্চারিত করুক, আপনারাও বেরিয়ে পড়ুন, এই কারণেই কিন্তু আমরা এটা করি। আমাদের খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই বর্ষায় এই সময় প্রচুর ঢোলা পাতা শাক হয়, এর ফুলটা ফুটবে শরতের পরে। ছোট্ট নীল অসাধারণ ফুল, আগে দেখিয়েছি, এটাকে অনেকে কানাই শাকও বলে। প্রচুর হয়ে আছে, প্রচুর হয়ে আছে। এখানে শাক হিসেবে পশ্চিমবঙ্গে খায় না এই আমাদের এই দিকটাতে, কিন্তু বাংলাদেশের বহু জায়গায় এই ঢোলা পাতা শাকটা খাওয়া হয়, খুব উপকারী। ঢোলা পাতাকে ঢোল পাতা বলে, আর কানশিরাকে কানশিরে বলে, কানাইবাসী বলা হয়, নানা রকম নাম। খুব উপকারী। এতে কেটে গেলে এর ডলে রস দিলে সেটা সারে, বিশেষ করে কানের ব্যথায় এর রসটা, দু ফোঁটা রস দিয়ে কানের ব্যথা কমানোর একটা চিকিৎসার প্রচলন পুরোনো দিনে ছিল বলেই এর নাম কানশিরা বলে মনে হয়। বন চিচিঙ্গা, প্রত্যেকটা ফলেরই তার আদি রূপ আছে, যেটার পরে আমাদের চাষের রূপ হয়েছে, এটা আমরা মাঝে মাঝে বলি আপনাদের। গ্রাম বাংলায় দাঁড়িয়ে বলতে ভালো লাগে, কিন্তু আমাদের শুটিং স্পট সব জলে ডুবে আছে অনেক জায়গাতে, তাই এই সূত্রগুলো ধরিয়ে দিচ্ছি। বন চিচিঙ্গা, এর আরেকটা নাম, আঞ্চলিক নাম প্যাটেঙ্গা। এটা খাওয়া যায় না, তিতো, এমনকি হাত দিয়ে কষলালেও ছোটোবেলায় খেলার জন্য ব্যবহার করলেও হাত সে বারবার ধুলেও তিতো ভাবটা যেত না। তা সেইটা কি সুন্দর দেখতে, এমনি চিচিঙ্গা তো খুব সুন্দর দেখতে, তারই ক্ষুদ্র রূপ বন চিচিঙ্গা। এটা কিন্তু এদিক ওদিক যদি এখন খেয়াল করেন দেখতে পাবেন। এবং চিচিঙ্গার এবং বন চিচিঙ্গার দুটোরই বৈজ্ঞানিক নাম একই, শুধু এটার সঙ্গে ওয়াইল্ড যোগ করা আছে। তা বন চিচিঙ্গাটা চিনুন এবং আদি আনন্দ উপভোগ করুন।
এগুলোকে বলে বন চিচিঙ্গা, প্যাটেঙ্গাও বলে অনেক জায়গায়। তিতো খাওয়া যায় না, চিচিঙ্গার আদি রূপ, মানে গাছে গাছে হয়েছে। আগেও আমরা চিচিঙ্গা দেখেছি, এই বন চিচিঙ্গা মাঠে ঘাটে চোখে পড়েছে, কিন্তু যতবারই দেখি এই সময় এখন চারদিক যেখানে পাচ্ছে ফুল হয়ে যাচ্ছে। আর দেখেন একদম চিচিঙ্গার মতন ছোট শুধু, কিন্তু গায়ে সেই সবুজ, তার উপর সাদা একটা কে যেন এঁকে দিয়েছে প্রকৃতির হয়ে এই চিত্র, কে আঁকে আমরা তো জানি না। অপূর্ব সৃষ্টি। এটা হচ্ছে গন্ধরাজ লেবু বা গোড়া লেবু বলা হয়, গ্রামের মানুষ গোড়া লেবু বলে। এই কিন্তু একটা জঙ্গলে, পথের পাশে জঙ্গলে পেয়ে গেছি। এখনও বৃষ্টির জলের গা থেকে সম্পূর্ণ মোছেনি। উল্টো দিকে একটা বাওর রয়েছে যেটা বুজে আসছে। ওই যে ফল ফুল লেবুটা দেখুন, অনেক বড় হয় এবং এর খোসায় অদ্ভুত গন্ধ, রাজকীয় গন্ধ, মানে এত সুন্দর গন্ধ যে কেটে প্লেটে জলের উপরে রেখে দিলে ঘরটা গন্ধ হয়ে যায়। নানা রান্নার সঙ্গে এটাকে মেশানো হয় এবং এর ভিটামিন সিটা বেশিও আছে পরিমাণে, একটু কম টক, কিন্তু এর রসের থেকেও রসটা থেকেও বড় কথা হচ্ছে চা গন্ধ, খোসার গন্ধ, পাতার গন্ধ। এই গন্ধরাজ এখন চাষ হয়। এক সময় বনে বাদারে এরকম হয়েই থাকতো, গ্রামের মানুষ ব্যবহার করতো, এর অত আদর ছিল না। সেই অনাদৃত লেবু এখন জনপ্রিয় হয়েছে, চাষ হচ্ছে বাগানে। অদ্ভুত লাগে সমস্ত বিষয়টা আর কি। বৃষ্টিতে জল জমতেই পাট কাটা শুরু হয়ে গেছে, গ্রামের পরিচিত দৃশ্য শুরু হলো। আমরা আরেকটু এগিয়েই একটু ছোট্ট ফক্সটেইল বা শিয়াললেজা ঘাস দেখতে পেলাম। এইটা ঠিক এত ছোট আগে কখনো আমরা দেখিনি। বর্ষার সবচেয়ে চিরচেনা ফুল কদম ফুল, সবাই চেনে। এটা দেখতে নতুন করে চমক নেই, কিন্তু চিরদিনের বাংলার সম্পদ এই কদম ফুল। এই ফলে একবার যখন পেয়ে গেছি তাকে গ্রামের মধ্যে, না দেখালে তো হয় না। প্রচুর কদম ফুটে আছে, দেখুন কি অপূর্ব রূপ এবং তার গন্ধ। আমরা নিচে দাঁড়িয়ে, আমি আর অমিত, এত সুন্দর গন্ধে আমাদের মন মেতে উঠল। আর এই কদম ফুল আমাদের বাংলার সম্পদ।
এখন ঝোপঝাড় সুন্দর হয়ে আছে আর মন হয়ে আছে bibhutibhushan bibhutibhushan.
সুস্থ জীবনের জানলা BibhutiBangla.